কাপল ব্লগের নামে বৌদি ভিউ ব্যবসা।
সালমান ভাই, I challenge you, আপনি যে আমাকে ভণ্ড বললেন, যদি আমাকে ভণ্ড প্রমাণ করতে না পারে আমি সাইবার বুলিং এর মামলা করব। আমি
ভণ্ড বলাতে খেপে গিয়ে সালমান মুক্তাদির বিরুদ্ধে মামলা করলেন রিফাত রহমান রাতুল ভাই।
সালমান ভাই, I challenge you, আমি আপনাকে 3 দিনের আলটিমেটাম দিলাম।
হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর সালমান মুক্তাদির বিরুদ্ধে মামলা করা হয়েছে।
সম্পর্কটা একমাত্র আল্লাহর জন্য হওয়া উচিত ছিল, সেই সম্পর্কটা হয়ে যাচ্ছে শুধুমাত্র সস্তা কিছু ভিউ পাওয়ার জন্য, কিছু সাবস্ক্রাইবার পাওয়ার জন্য এবং কিছু টাকার জন্য, যাকে আমরা আদর করে বলে থাকি বউকে নিলামে তুলে টাকা কামানো। আমরা
তোমরা কাপল ব্লগের নামে বৌদি ভিউ ব্যবসা করবে, আর তোমাদেরকে উচিত কথা বললে তোমরা বলবে ভণ্ড।
আপনি যে আমাকে ভণ্ড বললেন, যদি আমাকে ভণ্ড প্রমাণ করতে না পারেন আমি দেখে নিব ইনশাআল্লাহ। আমি
সালমান মুক্তাদিরকে 3 দিনের আলটিমেট দেওয়া হয়েছে, বাট সে ক্ষমা না চাওয়ার কারণে তার বিরুদ্ধে মামলা করা হয়েছে।
3 দিন আলটিমেটামের আজ শেষ দিন। সবার প্রশ্ন, কি করছে রিফাত রাতুল? রিফাত রাতুল কি?
কিন্তু সালমান মুক্তাদির কি এমন অপরাধ করেছে, কেন তার বিরুদ্ধে মামলা করা হয়েছে, সম্পূর্ণ বিষয়টি জানলে আপনি অবাক হবেন।
উনি আমাকে চ্যালেঞ্জ দিছে যে এইসব ভণ্ড মোল্লারা না কোনোদিন এদের সাহস ছিল, না কোনোদিন থাকবে।
ঘটনা শুরু একটি ইন্টারভিউর মাধ্যমে। রিফাত ভাই সহ আরও বিভিন্ন হুজুরদেরকে ভণ্ড, প্রতারক এ ধরনের গালাগালি করেছিলেন।
আপনি যে আমাকে ভণ্ড বললেন, যদি আমাকে ভণ্ড প্রমাণ করতে
আর সালমান মুক্তাদির গালাগালি করার কারণ হচ্ছে রিফাত ভাই তার একটি ভিডিওতে ব্লগ ভিডিওর বিরুদ্ধে বলেছিলেন, কাপল ব্লগের বিরুদ্ধে বলেছিলেন,
ইদানিং কাপল ভ্লগ নামে এক ধরনের ভ্লগ ভিডিও দেখা যাচ্ছে, যেখানে স্বামী স্ত্রীরা অশ্লীল রোমান্টিকতার চর্চা করছে। সবার
যার কারণে সালমান মুক্তাদির সেটা সহ্য করতে পারেননি। তার কথা হচ্ছে তাদের বিরুদ্ধে কেন বলবে, কাপল ব্লগের বিরুদ্ধে কেন বলবে, যার কারণে সালমান মুক্তাদির রিফাত ভাইকে ভণ্ড, প্রতারক এ ধরনের কথা বলেছিলেন। এখন কথা হচ্ছে রিফাত ভাই তার ভুল কিছু বলেন নাই, তোমরা কাপল ব্লগের নামে ভিউ ব্যবসা করবে আর তোমাদেরকে উচিত কথা বললেই দোষ হয়ে যাবে, বাট সেটা কি করে হয়?
আমি দুটা জিনিস খুব ভয় পাই, একটা হচ্ছে নেরিকুত্তা, আর একটা হচ্ছে জঙ্গি মানুষরূপী ভণ্ডদের। এখন আমি যদি বলি যে আপনি যে আমাদেরকে জঙ্গি বলেন, যারা দাড়ি টুপি পরে, আপনার বাপ জঙ্গি, আপনার বাপ তো দাড়ি রাখে।
যেখানে তুমি সালমান মুক্তাদির মারা গেলে তোমার জানাজা পড়াতে আসবে এখন মোল্লা, সেখানে তুমি সেই মোল্লার বিরুদ্ধে কথা বলো। কই রিফাত ভাই এখন যে তোমাকে আলটিমেট দিল, এখন তুমি সালমান মুক্তাদির লেজ গুটিয়ে বসে আছে কেন?